হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। একই কথা বারবার বলি, কেন বলি সবাই তো জানেন। আপনার একটা লাইক যে কতটা মূল্যবান সেটা আমরা বলে বোঝাতে পারবো না। তো আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। ঈদের লম্বা ছুটিতে বাড়িতে গিয়েছিলাম আর বাড়ি থেকে ফিরে এসে দেখি আমার প্রিয় বেলকনি বাগানের অবস্থা খুবই খারাপ। আর আসলে অনেকগুলো গাছ যাতা অবস্থা হয়ে গেছিল নাজেহাল এই অবস্থায়। আমি যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওটা দেখে আমাদের অনেক প্রিয় ভাইয়া আপুরা খুব বেশি কষ্ট পেয়েছেন। ঠিক আমি যতটা কষ্ট পেয়েছি আমার কষ্টের সাথে তারাও সমবেদনা জানিয়েছেন। আর আসলে প্রত্যেকের কমেন্ট পড়ে আমার অনেক বেশি খারাপ লেগেছে, যে আমার যতটা খারাপ লেগেছে আমার প্রিয় ভাইয়া আপুদেরও ঠিক অতটাই খারাপ লেগেছে। তবে একটি আশার বাণী জানাচ্ছি, আমি যথাসাধ্য আমার গাছ যত্ন নেওয়ার চেষ্টা করেছি। আর গাছগুলো আসলে একটু ছায়াতে বা নিচে, অ্যাটলিস্ট নিচে রেখে গেলেও হয়তো এতটা ক্ষতি হতো না, কিন্তু আসলে ওভাবে খেয়াল ছিল না। অফিস থেকে এসেই তাড়াহুড়ো করে চলে গিয়েছি আর যাওয়ার আগে কিন্তু অনেক বেশি করে পানি দিয়ে গিয়েছিলাম। আসলে অনেক বেশি রোদ এবং তপ্ত গরম, এ কারণেই কিন্তু গাছের মাটিগুলো একদম খড়খড়ে হয়ে গেছে আর গাছগুলোর এই অবস্থা হয়ে গেছে। আমাদের সবার প্রিয় শাইনুর সিদ্দিকা আপু কমেন্ট করেছেন, আপু ভাইয়া আসো আমরা গলা ধরে কান্নাকাটি করি, আমার গাছের অবস্থাও এমন হয়েছে, আমার তো মনে হয়েছে হাত পা ছুঁড়ে কান্না করি। আসলে আপু প্রিয় জিনিসগুলো যখন এভাবে নষ্ট হয়ে যায় তখন আসলে কিন্তু খুব খারাপ লাগে। বিডি ব্লগার সুরাইয়া চ্যানেল থেকে সুরাইয়া আপু লিখেছেন, ভাইয়া মন খারাপ করবেন না, পানি দেন, হয়তো বা আস্তে আস্তে তাজা হয়ে যাবে। প্রচুর গরমে মানুষের অবস্থা খুব খারাপ আর গাছ তো মরেই যাবে। ভাইয়া আমারও একটি করলা গাছ মরে গেছে। আসলে আপু এত বেশি গরমে মানুষের জীবনযাত্রা খুবই দুর্বিষহ হয়ে পড়েছে আর গাছগাছালির তো আরো বেশি অবস্থা খারাপ। জুবলি কিচেন বিডি চ্যানেল থেকে আপু লিখেছেন, ভাইয়া আমিও বাসায় এসে দেখি আমার অনেক গাছ মরে গেছে, আমার সব থেকে প্রিয় ফুল গাছ গন্ধরাজ, সেও আমাকে ছেড়ে চলে গেছে। অনেক অনেক দোয়া রইলো আপনার গাছের জন্য, বেশি বেশি পানি দেন গাছে। আসলে আপু প্রিয় গাছগুলো যদি এরকম নষ্ট হয়ে যায় তাহলে খুব বেশি কষ্ট লাগে। পুষ্পা lifestyle থেকে পুষ্প আপু লিখেছেন, আহা ভাইয়া পানির অভাবে গাছগুলো একদম মরে গেছে, দেখে খুব খারাপ লাগছে, কারণ গাছ আমার খুব প্রিয় জিনিস। যে পরিমাণ গরম মানুষের অবস্থাই তো খারাপ, পানি ছাড়া গাছ কিভাবে টিকবে। হ্যাঁ আপু আসলেই চারদিকে যে পরিমাণ গরম পড়েছে, আমাদের আল্লাহ তাআলা কবে যে শান্তি দেবেন। সবাই আল্লাহর কাছে অনেক অনেক দোয়া করি আল্লাহ তাআলা যেন খুব দ্রুত এই দুর্বিষহ গরম কাটিয়ে আমাদের মধ্যে শীতল বৃষ্টি প্রেরণ করেন। আমাদের প্রিয় অনেক অনেক ভাইয়া আপু আরো সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আসলে সময়ের অভাবে তো সবগুলো কমেন্ট পড়া যায় না, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এত তীব্র রোদ, তপ্ত গরম এবং খরার মধ্যে মানুষের জীবনযাত্রা নাজেহাল অবস্থা, তার মধ্যে গাছের অবস্থা আর কতই ভালো থাকবে। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম বাড়িতে ঈদের ছুটিতে গিয়েছিলাম, আট দিন পরে বাসায় এসে দেখে আমার গাছগুলোর অবস্থা খুব খারাপ। তো আমি চেষ্টা করেছি যথাসাধ্য গাছের যত্ন নিতে। আর এই যে মাশাআল্লাহ আমার চন্দ্রমল্লিকা গাছটা আলহামদুলিল্লাহ তাজা হয়ে গেছে এবং এটা কিন্তু আপনার সুন্দর মতো গ্রো হচ্ছে। আর এই যে এখানে কিন্তু অনেকগুলো নতুন কলিও এসেছে। তবে ভালো লাগার সাথে খারাপ লাগাও আছে, সেটা হচ্ছে এই যে জিনিয়া গাছটা একদমই মরে গেছে, এটা আর কোনোভাবেই মানে বাঁচানো সম্ভব হয়নি। যদিও জিনিয়ার সিজন চলে গেছে, আসলে এ কারণেই হয়তো আর বাঁচানো যায়নি। আর এ পাশের চন্দ্রমল্লিকা গাছের একটা ডাল এই যে এরকম এখনো মরা মরা আছে, বাট বাকি ডালগুলো একদম সুন্দর মতো তাজা হয়ে গেছে এবং ফুলও কিন্তু এসেছে। তবে পিটুনিয়া গাছ এটা আর কোনোভাবেই বাঁচানো সম্ভব হলো না। অনেক যত্ন নিয়েছি আমি, পুরো আর কি পাতা পর্যন্ত ভিজিয়ে ভিজিয়ে দিয়েছিলাম, কিন্তু বাঁচানো যায়নি। তারপরে এপাশে হ্যাঙ্গিং থেকে তারপরে স্ট্যান্ড থেকে নামিয়ে নিচে রেখেছিলাম, তাতেও আর কি বাঁচানো যায়নি। তবে এই পাশের পিটুনিয়া গাছটা এটা তাজা হয়েছে। আর যেহেতু পিটুনিয়ার সিজন এখন চলে যাচ্ছে, এ কারণে কিন্তু গাছটা একটু আর কি এরকম মলিন হয়ে গেছে। তবে এটা যেভাবে মানে মরে যাওয়ার মতো অবস্থা হয়েছিল, এখন কিন্তু একটু সুন্দর হয়েছে। আর এপাশে ডেন্টাস গাছটাও কিন্তু তাজা হয়েছে। তো মাশাআল্লাহ আমি চেষ্টা করেছি যতটুকু যত্ন নেওয়া যায়, আমার যতটুকু যত্ন নেওয়া সম্ভব হয়েছে আমি যত্ন নিয়েছি। তো গাছগুলো কিন্তু একটু হলেও এভাবে কামব্যাক করেছে। আর আলহামদুলিল্লাহ আমাদের এই যে শখের গ্যাজেনিয়া গাছ, এটাও কিন্তু আলহামদুলিল্লাহ এখন একটু তাজা হয়েছে। আর কিছু কিছু পাতা কিন্তু মরা আছেই, এগুলো আমি এখনো কেটে দিচ্ছি না যে গাছটাকে তাজা হয়ে উঠুক, তারপরে সুবিধা মতো আমি এই মরা যে অংশগুলো আছে এগুলো ছাঁটাই করে দেব। তবে আলহামদুলিল্লাহ বাকি গাছগুলো ভালোই আছে। আর এই যে কয়েন প্লান্টের এ পাশে কিন্তু আমি অনেক বেশি করে পানি দিয়েছি। আর এই যে ছোট ছোট দুইটা পাতা গজাইছে, যাক আলহামদুলিল্লাহ এখান থেকে কিন্তু আমি আবার কয়েন প্লান্টটা ফেরত পাবো। ভালো মন্দ মিলেই কিন্তু মানুষের জীবন, আসলে কখন কি হয়ে যায় এটা বলা যায় না। তো যাই হোক, যত্ন করে আবার কিন্তু আমার গাছের অবস্থা একটু ভালো হয়েছে। এপাশে এই যে এটা হচ্ছে খয়েরি কালারের নয়নতারা ফুল ধরে, তো এটাতেও কিন্তু একদম মরার মতো অবস্থা হয়েছিল, তো এটাও আলহামদুলিল্লাহ এখন বেশ ভালোই হয়েছে। আর এই যে এখানে কিন্তু অলরেডি কলিও এসেছে। আর এই যে এই সিজনের সবচেয়ে মেইন আকর্ষণ সেটা হচ্ছে এই যে এটা সম্ভবত হচ্ছে ভূমি চম্পা বা ভূমি কি একটা গাছ বলে, আমি আমার এক প্রিয় আপুর ব্লগে শুনেছিলাম ভূমি চাপা সম্ভবত। তো এই গাছটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে ফুল ধরেছে। আর এটি হচ্ছে আমার বাগানের এখন মেইন আকর্ষণ, খুব ভালো লাগে এই ফুলগুলো।
তবে এখনও আমি এই লাকি ব্যাম্বু নিয়ে একটু আপসেট হয়ে আছি। এটার কিন্তু একটা ডাল এখন একদম মরার মতো হয়ে গেছে, সম্ভবত এটা আর বাঁচানো যাবে না। তবে আর একটা ডাল যে কি হয় এটা বুঝে উঠতে পারছি না। বেশ কয়েকটা দিনই চলে গেল, কিন্তু এখনও কিন্তু আশাপূর্ণ কোনো ফলাফল পাচ্ছি না। তবে আলহামদুলিল্লাহ এই তো এই যে টরেনিয়া গাছটাও কিন্তু বেশ তাজা হয়ে উঠেছে। আসলে যত্ন করলে কিন্তু সব কিছুই সুন্দর হয়। এখন কিন্তু টরেনিয়া গাছটাও সুন্দর হচ্ছে।
এই নয়নতারা গাছগুলো আমি বারান্দার একদম নিচে রেখেছি, অনেক বেশি রোদ লাগে আর এটা কিন্তু মাটি একদম পুরো খরার মতো হয়ে যায়, আর এ কারণে গাছগুলো একদম লেতিয়ে যায়। তো নিচে রেখেছি যেন এত রোদটা না লাগে এবং সুন্দর মতো আমি কিন্তু রেগুলার পানি দেই। আর বাকি পাশেও কিছু গাছ আমি নিচে রেখেছি, এই গাছগুলোতে কিন্তু এখন অল্প অল্প করে পানি দিচ্ছি আর অল্প রোদে কিন্তু অনেক সুন্দর তাজা হয়ে উঠেছে।
এই যে জবা গাছটাও কিন্তু একদম কেমন হয়ে গিয়েছিল, পানির অভাবে একদম মূর্ছা প্রায় হয়ে গিয়েছিল। আর এই যে মাত্র কয়েকদিনের যত্নে এটা কিন্তু এই যে সুন্দর সুন্দর কলি চলে এসেছে। আর জবা গাছে কিন্তু অনেক বেশি ফুলও দিচ্ছে, প্রত্যেকটা মানে ডগায় ডগায় কিন্তু কলি এসেছে। মাশাআল্লাহ, প্রত্যেকটা ডালে ডালেই কলি এসেছে। আর এই জবা গাছটাতে আমার মানে অনেক বেশি ফুল ধরেছে, এ যাবৎ পর্যন্ত এত বেশি ফুল ধরেছে, সবচেয়ে বেশি ফুলে জবা গাছটা দিয়েছে। প্রিয় তাপসিরের আম্মু, তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালো লাগা, এই যে আমাদের বেলকনি বাগানটা কিন্তু আমি তিলে তিলে যত্ন করে আবার সুন্দর করে তুলেছি। যে অবস্থা হয়ে গিয়েছিল, আসলে গাছগুলো যে আবার এত সুন্দর হয়ে উঠবে সেটা কিন্তু ভাবাই যায়নি।
আর এখন কিন্তু অনেক সুন্দর মতো একদম সতেজ হয়ে ফিরে এসেছে গাছগুলো আমাদের মাঝে। তো প্রিয় ভাই আপুদের কাছ থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন প্লিজ এখন পর্যন্ত লাইক দিয়ে না থাকলে কিন্তু একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং সবাই নোটিফিকেশনের অল অপশনটা অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন আর যে যেখানে থাকেন গরমে নিজের যত্ন নিন, পরিবারের সবার যত্ন নিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।